Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর সকালবেলা এখন কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। আর আজকে সকালবেলা কি খাচ্ছি বলো তো? খাচ্ছি হচ্ছে চাউমিনের মতন করে রান্না করা ম্যাগি। তো ম্যাগিটাকেই আর কি ডিম টিম দিয়ে রান্না করা হয়েছে, বানানো হয়েছে। তো এখন কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এখন প্রায় দুপুর হয়েই গেছে। আমি কিন্তু অলরেডি রান্না বসিয়েই দিয়েছি, মানে বৃষ্টির জন্য কিন্তু রান্না হতেও দেরি হয়। বৃষ্টিটা একটু কমেছিল, সেই ফাঁকে গিয়ে আমি কলে গিয়ে যেগুলো কাজ ছিল কলে মানে রান্নার আগে সেইগুলো সেরে নিয়ে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপরে বালতিতে করে জল এনে সিঁড়ির কাছে রেখে দিয়েছি, যাতে রান্না হয়ে যাওয়ার পরে কড়াগুলো আবার মেজে নিতে পারি সিঁড়ির কাছে বসে, কারণ কলপাড়ের ওখানে তো প্রচুর ধরো জল পড়ে, সেই জন্য। আর কি কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। করেছি হচ্ছে পটল ভাজা, আর তার সাথে করেছি হচ্ছে বাঙাল ডাঁটা দিয়ে ডাল। তো এরকম বাঙাল ডাঁটা দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এইটা নিয়ে আমি দুইবার করলাম, প্রথম একদিন করেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো, সেজন্য আজকে আবারও করেছি। আর কেটে নিয়েছি আমার জন্য একটু স্যালাড। আর স্যালাডটা আমি প্রতিদিনই খাই, মানে কেটে নিই খাওয়ার সময় আর কি। তো আর এই যে আর ভাজছি হচ্ছে এদিকে রসুন ফোড়ন দিয়ে, মানে রসুনটাকে একদম কুচি কুচি করে কেটে, একদম কুচি কুচি করে ফোড়ন দিয়েছি কেটে, আর ঘ্যাটকল ভাজছি এর সাথে। বেশ ভালো লাগছিলো আজকে খেতে। পেঁয়াজ দিইনি, শুধু লঙ্কা আর রসুন কুচিয়ে দিয়েছি।
তো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দুপুরের রান্না বান্না একদম সিম্পল ধরো রান্না করলাম, কারণ রাত্রে অন্য কিছু হবে সেই কারণে এখন সিম্পল রান্না করলাম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এখন একটু বৃষ্টিটা কমেছে। আমি রান্না মানে রান্না বান্না করতে করতে বৃষ্টিটা কমে গেছে, সেই জন্য বাইরেই আমি ভালো করে কড়া বাসন টাসন সমস্ত কিছু মেজে আসতে পারলাম, নইলে পুরো ভিজে যেতাম আর নইলে রেখে দিতে হতো পরে মাজার জন্য। তো এখন আপাতত বৃষ্টিটা কমেছে, আকাশটাও একটু পরিষ্কার হয়েছে, কিন্তু টুপটাপ টুপটাপ করে পড়ছে, একদম কমেনি, পড়ছে অল্প অল্প। আর আজকে একটু এক জায়গায় যাওয়ার আছে, কিছু জিনিস কেনার আছে, তো দেখি বৃষ্টিটা যদি বিকেলের দিকে না হয় তাহলে যাবো তোমাদের দাদা ভাইয়ের আমি। আর শ্যাম্পু করেছি আজকে, শ্যাম্পু করে চুল পুরো ভিজা ছিল, চুলে মানে গুছিয়ে পুরো একদম খোপা করে আটকানো ছিল চুলটা ক্লিপ দিয়ে। রান্না টান্না করে এসে এখন চুলটা খুলে পাখার হাওয়াতে শুকাচ্ছি, তো অর্ধেক শুকিয়েছে, এখনও শুকাতে বাকি আছে, পাখা চালিয়ে শুকাচ্ছিলাম। তো বৃষ্টিটা মানে দুই দিন ধরে যাবো যাবো করছি জিনিসগুলো কিনতে, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারছি না। তারপর আর এক জায়গায় দরকারি কাজ আছে একটা, সেই জায়গাটাতেও যেতে পারছি না শুধু এই বৃষ্টির কারণে। বৃষ্টিটা যদি না হয় আজকে বিকেলবেলা খুব ভালো হবে, কিন্তু সকাল থেকেই সকাল থেকেই আজকে বৃষ্টি, মানে ঘুম থেকে উঠে দেখছি আকাশ পুরো মেঘলা, তারপরে খানিকক্ষণ পরেই মানে কাজ বাজ যেই সারা হয়ে গেলো সকালের, তখন থেকে বৃষ্টি একদম ঝমঝমিয়ে নেমেছে, আর কমছে না, মানে কমছে অল্প অল্প পড়ছে, কিন্তু একে একেবারে পুরোপুরি কমছে না। দেখা যাক কি হয়। তো এই জিনিসগুলো খুবই প্রয়োজন, এখন আনতে যাওয়াটা খুবই প্রয়োজন। তো যাই হোক, চলো পরে আবার কথা হবে, দেখা যাক কি হয়।
এখন হয়ে গেছে সন্ধেবেলা, তো সন্ধেবেলা একেবারে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন খাচ্ছি হচ্ছে চানাচুর মাখা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে চানাচুরটাকে মাখা হয়েছে, মানে ঝুড়ি ভাজা। তো এরকম মাখানো খেতে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তারপরে আজকে আবার তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে সিঙ্গারা। তো এখন গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে। সিঙ্গারাটা এখন আর খাইনি, মানে খেতে ইচ্ছা করলো না, রেখে দিয়েছি, সেটা পরে খেয়েছি। আর আজকে রাতে কি কি রান্না হয়েছে মানে সেটা তোমাদেরকে দেখায়। তোমাদেরকে তো বললাম আজকে রাতে অন্য কিছু রান্না হবে, সেই জন্য দুপুরে একদম সিম্পল রান্না করেছি। তরকারি হয়েছে হচ্ছে আলুর পরোটা, আর তার সাথে রয়েছে মিষ্টি। তারপরে একেবারে তোমাদের সঙ্গে পরের দিন কথা বলতে আসছি, কারণ সেদিনকে ভিডিওটা ওখানেই শেষ করেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরের দিন আবার সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি। এখন আমি চলে এসেছি একটা মেটেরিয়ালসের দোকানে, যেখানে সেলাইয়ের সমস্ত কিছু পাওয়া যায়। তো সেই দোকানটায় চলে এসেছি, কারণ আমার লেহেঙ্গার ব্লাউজটা বানাতে হবে, তারপরে আর একটা শাড়ি কিনেছি, সেই শাড়িটার ব্লাউজ বানাতে হবে। তো সেইগুলোরই সব সরঞ্জাম কিনতে চলে এসেছি। তো অলরেডি কেনা হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের সাথেই এসেছি, আর এর সাথেই আমি যাই যেখানেই যাই না কেন। আর আমাদের শান্তিপুরের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড় দোকান, মানে এখানে সমস্ত কিছুটা পাওয়া যায়। তারপরে আর কি আমরা বাড়ি ফেরার পথে ঢুকেছিলাম একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে আমাদের প্রায় বাড়ির কাছেই, মানে পাড়াতেই বললে চলে, মানে বাড়ি থেকে একটু দূরে। তো যাই হোক, ওইখানে আমরা ঢুকলাম। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো খুব ভালো খেতে, খুবই ভালো খেতে। আর হচ্ছে এতটা পরিমাণে খাবারগুলো দেয় না, মানে খেয়ে শেষ করতে পারি না, পেট ভরে যায়, তাও খাবার শেষ হয় না। তো নিয়েছিলাম হচ্ছে চাইনিজ রাইস, চিকেন রাইস যাকে বলে আর কি, আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেন অতটা আমার মানে ভালো লাগেনি, তবে চিকেনের পরিমাণটা বেশ ভালোই ছিল। আর রাইসটা আমি বরাবরই খুবই ভালোবাসি, তোমার দাদাভাইও ভালোবাসে, ওর থেকে বলতে গেলে আমিই বেশি ভালোবাসি। মানে ওই চাউমিন নুডলস এসবের থেকে না রাইসটা খাওয়া আমার কাছে মনে হয় বেটার। তারপরে চলে আসলাম বাড়িতে। তারপরে ব্লাউজের পিস এবং লেহেঙ্গা ঠেহেঙ্গা সমস্ত কিছু নিয়ে বসে পড়লাম যে কীভাবে কী বানাবো। তারপরে বানাতে মানে এসব দেখতে দেখতে হঠাৎ আবার মনে পড়লো আমার ননদের জন্য আবার ও একটা নতুন ব্লাউজের পিস কিনবে, সেই জন্য এইগুলো সব রেখে দিয়ে আবার ওর সাথে আবার গেছিলাম বাজারে, দেখতেই পাবে। তো আমি একা যাইনি, গেছিলাম আমার শাশুড়ি মা, আমি, আমার মামি শাশুড়ি, আমার ননদ, সবাই মিলেই গেছিলাম। লাস্টে টোটো করেও গেছি, কারণ ওই দোকানটা হচ্ছে অনেকটা দূরে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। প্রথমে হাঁটতে হাঁটতে আমরা বাজারের দিকে গেলাম, মানে আমাদের বাড়ির কাছে যেই বাজারটা, তো সেই বাজারের দিকে গেলাম সবাই মিলে গল্প করতে করতেই। আমি কিন্তু এসে ড্রেস আর চেঞ্জ করিনি, এসে বসেছি, তারপরে সব ডিসকাস করছিলাম কেমনভাবে ব্লাউজ ট্লাউজ বানাবো। তো তখনই ঠিক হলো আবার যেতে হবে, তো সেই জন্য আবার আসলাম এই দোকানে। তো এবার আমরা ভেতর দিকে এসেছি দোকানটার। তো এখানে কিন্তু অনেক রকমের মানে নানান রকমের পিস রয়েছে। তো এখান থেকেই একটা ব্লাউজ পিস নিল, তো ওটা বানানো হবে বাড়িতে মানে গিয়ে। তো কী নিয়েছে সেটা হয়তো মানে পরে তোমাদের দেখিয়ে দেবো। তো এখন আর কি তোমাদের দোকানটাই ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে একদম দোকানের ভেতর দিকটা, এদিকটাই আর কি সবসময় ঢোকা হয় না, সামনের দিক থেকে জিনিস নিয়ে চলে যাওয়া হয়। তারপরে এই যে টোটোয় উঠে পড়েছি, এবার যাচ্ছি বাড়ি, মানে প্রায় বাড়ির কাছে চলে এসেছি। তো এখান এখান থেকে আবার একটু নিয়ে নেব হচ্ছে বিরিয়ানি। আজকে রাতে বিরিয়ানিটা দিয়েই ডিনার হবে, মানে কি বলবো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আমাদের বাড়ির কাছে এই দোকানটা ষাট টাকায় বিরিয়ানি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনলে, ষাট টাকায় বিরিয়ানি পাওয়া যায়। এখান থেকে দু প্লেট বিরিয়ানি নিয়েছি, তো আমার হাতে রয়েছে এক প্লেট, প্লাস আরও একটা প্লেট নেব।
তো বন্ধুরা রাত্রির খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রাত্রির ডিনারটা কিন্তু বিরিয়ানি দিয়েই হলো। তো দেখতেই পেলে দু প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম আসার সময়। তো ওই দোকানে কিন্তু ষাট টাকার বিরিয়ানি হিসাবে খুব ভালো, মানে ওই যে উনিও খেয়েছে, ওই যে অলরেডি শুয়ে পড়েছে। মশারিটা পুরোপুরি টাঙায়নি এখনও, তিন কোণে টাঙানো হয়েছে, এক কোণে এখনও বাকি আছে, কারণ আমি এখনও ঢুকিনি বলে ওই কোণাটা এখনও টাঙাইনি। তো বিরিয়ানিটা কেমন খেলে বলো?
সুন্দর খেতে, মানে ষাট টাকায় যে এত সুন্দর বিরিয়ানি, মানে আমি কোনোদিন খাইনি আগে আগে আমি কোনোদিন খাইনি, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট।
হুম
মানে ষাট টাকার বিরিয়ানি খাইনি,
বলো। মশাটা যদি ঢোকে তোমাকে বিরিয়ানি বানিয়ে দেবো আমি।
ঢুকবে না। ষাট টাকার বিরিয়ানি খাইনি আমি, ঠিক আছে?
হুম
একশো টাকা একশো কুড়ি টাকার বিরিয়ানি খেয়েছি। আজকে ষাট টাকার বিরিয়ানি খেলাম, সত্যি খেতে খুবই সুন্দর।
হুম হ্যাঁ, দু পিস চিকেন, সাথে এক পিস আলু, তারপরে আবার স্যালাড তো দেবেই দিয়েছে।
আবার দু পিস চিকেন দিয়েছে, আবার আলু দিয়েছে।
আর এক্সট্রাভাবে আর একটা জায়গায় মাংসর ঝোল দিয়েছে, তাই না বলো?
হ্যাঁ, গ্রেভি দিয়েছে, গ্রেভি দিয়েছে, চিকেন চাপের গ্রেভি দিয়েছে।
মানে অনেকেই, হ্যাঁ অনেকেই খেতে পছন্দ করে বিরিয়ানির সাথে।
হুম।
আমার ভালো লাগে না, বাট আমার মতন তো সবাই নয়, তাই না?
হ্যাঁ
অনেকেই খায়, আমি দেখেছি, মানে ওই গ্রেভিটা দিয়ে বিরিয়ানিটা মাখিয়ে খায়।
হ্যাঁ, ভাত বিরিয়ানিটা মাখিয়ে খায়।
ওটা তো ওইটাও দিয়েছে, মানে ভাবা যায় বলো, এই যুগে এসেও ষাট টাকার বিরিয়ানি প্লাস আবার দুটো চিকেন, একটা লেগ মানে লেগ পিসও ছিল, একটা একটা করে লেগ পিস আর একটা করে এমনি normal Piece, normal piece দিয়েছে, আর হচ্ছে একটা আলু।
হুম। chicken.
আর রাইসের কোয়ান্টিটিটা অনেকটা ছিল, অনেকটা। তো মানে একটা মানে নর্মাল আমরা দোকান থেকে যেমন বিরিয়ানি কিনে খাই ঠিক সেরকমই খেতে, আর রাইসটাও অতটাই ছিল। তো বেশ ভালো লেগেছে। আগেও আমি খেয়েছিলাম ওই দোকান থেকে একবার, এইটা নিয়ে সেকেন্ড বার হলো, তো ভালোই লেগেছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো এখানেই, টাটা।